হ্যালো সবাইকে, আমার নাম সংহতি। তো আমার চ্যানেলের নাম হচ্ছে koskose। আমি এই চ্যানেলে বিশেষত অনেক রকমের রান্না দেখিয়ে থাকি। আশা করি তোমরা অনেকে জানো, যারা আমার সাবস্ক্রাইবার আছো তারা জানো যে আমি অনেক রকমের রান্না করে থাকি। তো আজকে যে রান্নাটা করতে যাচ্ছি সেই রান্নাটা কিন্তু আমি আগে কোনো দিন করিনি। জাস্ট একটা একবার বকখালিতে একবার গিয়েছিলাম ঘুরতে। বকখালিতে গিয়ে আমরা ওখানে এক কাঁকড়া প্রথম খেয়েছিলাম আমি। আমাদের বাড়ি খুব একটা কাঁকড়া আসে না, তো ওই খেয়েই যেটুকু টেস্ট বুঝেছি যেভাবে করে সেইভাবেই আমি করব। তো চলো, আজকের রেসিপি হচ্ছে কাঁকড়ার লাল ঝাল। চলো শুরু করছি।
তো প্রথমেই আমি কাঁকড়াগুলোকে একটু করে ভেঙে ভেঙে নেব। তো এই যে কাঁকড়াগুলো ভালো করে ব্রাশ দিয়ে ঘষে ঘষে ধোবে, যাতে কোনো কালো নোংরা না লেগে থাকে, কোনো বালি না থাকে। তো ভালো করে ব্রাশ দিয়ে ঘষে ঘষে এগুলোকে ধুয়ে নিয়েছি। মার্কেট থেকে আমি এটা কুটিয়ে এনেছিলাম। এই যে কাঁকড়াগুলোকে এবার আস্তে আস্তে এরমভাবে ভেঙে নেবো। এই এইগুলোকে ভাঙবো না, দাঁড়াগুলোকে হালকা করে একটু ভেঙে নেবো যাতে মশলাটা এর ভেতরে যায়। ছুরি দিয়ে বা হামানদিস্তার যে হামানদিস্তা দিয়ে তোমরা ভেঙে নিতে পারো, কিন্তু হালকা করে ভাঙবে যাতে খুব ভেঙে না যায়, জাস্ট একটু ফেটে যায় যাতে। ছুরি ছুরি দিয়ে বা হামানদিস্তা দিয়ে তোমরা যে কোনো একটা কিছু দিয়ে এটা ভেঙে নিতে পারো। এইবারে দিয়ে দেবো মাস্টার্ড অয়েল বা সর্ষের তেল। এই যে কাঁকড়ার যে ঘিটা হয় সেটা আলাদা করে রাখা ছিল, যারা কুটেছে বা কাঁকড়াটা বাজার থেকে যারা কুটে দিয়েছে তারাই ঘিটা বার করে একটা খোলের মধ্যে দিয়ে দিয়েছিল, কাঁকড়ার একটা খোলের মধ্যে, যাতে ওটা বেরিয়ে না যায়। ওটা আলাদা করে দিয়েছে ওরা। আমি এইবারে কাঁকড়াটাকে ভালো করে একটু ভেজে নেব।
ভালো করে একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর দেখবে এটা এরকম কালার চলে এসছে, একটু অরেঞ্জ অরেঞ্জ টাইপের কালার চলে আসবে। হয়ে গেছে। এবার আমি এগুলো নামিয়ে নেব। প্রথমবার করছি বলে একটু ভয় ভয়ও লাগছিল যে ঠিকঠাক হবে কি না। যারা প্রথমবার করো কোনো রান্না, মানে তোমাদের আশা করি কীরকম একটা ভয় ভয় লাগে, মানে রান্নাটা ঠিক হবে কি না, যেহেতু সবাই খাবে সেটারও একটা চিন্তা থাকে। তো যেহেতু আমি বাইরে খেয়ে এসে এটা বাড়িতে ট্রাই করছি, মনে হয় আশা করি ভালোই হবে। তা সত্ত্বেও একটা ভয় থাকে যে ঠিকঠাক হবে কি না। পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি। আদা রসুন বাটাটা দিলাম, একটু বেশি করেই দিলাম আদা রসুন বাটাটা, ওই প্রায় দু চামচ মতো দিয়েছি। পেঁয়াজটা একটু বেশি দেবে, পেঁয়াজটা আমি চারটে মতো দিয়েছি পেঁয়াজ, মাঝারি সাইজের চারটে পেঁয়াজ দিয়েছি। এবার ভালো করে এটাকে কষিয়ে নেবে মশলাটাকে। এতে একটু টমেটো দিচ্ছি। আমি দু রকমের লঙ্কা গুঁড়ো এখানে দিয়েছি, একটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়েছি, আবার এমনি লঙ্কার গুঁড়োও দিয়েছি। হলুদ গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিচ্ছি, এই যে ঘিটা ছিল সেটা দিয়ে দিলাম। এটা এর সাথে আমি মিশিয়ে নেব।
কি সুন্দর লাল লাল কালারটা এসছে দেখো, তেল বেরিয়ে গেছে। এবার এতে কাঁকড়াগুলো দিয়ে দিচ্ছি। স্বাদ মতো নুন, তিন চামচ নুন দিয়েছি আমি, ছোটো চামচে তিন চামচ। এটাকে ঢাকা দিয়ে দিয়ে এবারে এতে কিন্তু জল পড়বে না, এটাকে ঢাকা দিয়ে দিয়ে আমি এরকমভাবে জলটা অল্প অল্প জল বেরোবে, মাঝে মাঝে ঢাকনা খুলে কষিয়ে নেবে নেড়ে চেড়ে। ধনে পাতা দিয়ে ভালো করে কষিয়ে নেবে। ধনে পাতাটা দিলাম কারণ যেহেতু এখনও অনেক ধনে পাতা উঠছে শীতকাল, তো ধনে পাতাটা সব কিছুতেই প্রায় ভালো লাগে খেতে। কি সুন্দর রঙটা চলে এসছে দেখো, প্রায় হয়ে এসেছে। অল্প একটু চিলি অয়েল দিয়েছি, এটা তোমরা দিতেও পারো নাও দিতে পারো, তোমাদের কাছে না থাকলে কোনো অসুবিধা নেই।
এই যে রেডি হয়ে গেছে। মশলাগুলো দেখো কি সুন্দর গায়ে মাখা মাখা মতো হয়ে গেছে। ব্যাস, রেডি হয়ে গেছে আমাদের কাঁকড়ার লাল ঝাল। দুর্দান্ত খেতে হয়েছিল।